আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Billal হোসাইন, প্রাক্তন সিনিয়র শিক্ষক, Milestone School and College, Uttara, Dhaka. শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা অনুশীলনী 4.3-এর সর্বশেষ পর্বটি সম্পন্ন করব। আজ আমরা টেক্সট বইয়ের 34 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। টেক্সট বইয়ের 34 নম্বর প্রশ্নটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। অনুশীলনী 4.3-এর 34 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে a equal x square minus x y plus y square, b equal x square plus x y plus y square এবং c equal x to the power 4 plus x square y square plus y to the power 4। এখন এ, বি ও সি এর মানের ভিত্তিতে ক, খ ও গ নম্বর প্রশ্ন সমাধান করতে হবে। আমি শুরুতে ক নম্বর প্রশ্ন সমাধান করছি। ক নম্বর প্রশ্ন এখানে রয়েছে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে এ প্লাস বি এর মান নির্ণয় করব। এ প্লাস বি ইকুয়াল, তাহলে আমরা লিখে নিব এখানে এ এর মান হচ্ছে, তাহলে এখানে আমরা বন্ধনী তুলে দিব, সেজন্য লিখব এখানে x square minus x y plus y square, plus আছে এখানে, এখানে ভিতরে চিহ্ন কোনো পরিবর্তন হবে না, তাহলে আমরা লিখব x square plus x y plus y square. এবার এক্স ওয়াই হচ্ছে মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, বিয়োগ করে দিলাম আমরা। তাহলে এখানে থাকছে এক্স স্কোয়ার দুই জায়গায় আছে, তাহলে যোগ করে দিব আমরা two x square plus y square দুই জায়গায় আছে, তাহলে আমরা লিখব টু ওয়াই স্কোয়ার। অতএব নির্ণেয় মান a plus b equal two x square plus two y square. খ নম্বর প্রশ্নে রয়েছে এ ও বি এর গুণফল নির্ণয় করো। খ নম্বরে আমরা প্রথমে লিখে নিব দেওয়া আছে a equal x square minus x y plus y square, b equal x square plus x y plus y square. এখন আমরা এ ও বি এর গুণফল নির্ণয় করব। তাহলে আমরা লিখি এ গুণ b equal x square minus x y plus y square into x square plus x y plus y square. এবার আমরা পাশাপাশি গুণ না করে উপরে নিচে গুণ করব, তাহলে আমাদের গুণ করা সহজ হবে। X square minus X Y plus Y square আমরা প্রথম রাশি লিখলাম। এরপরে নিচে লিখবো আমরা X square plus X Y plus Y square. এবার আমাদের কাজ হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা উপরে তিনটি পদকে গুণ করা। তাহলে হচ্ছে x to the power 4 প্লাসে মাইনাসে মাইনাস এক্স কিউব ওয়াই প্লাসে প্লাসে plus X square Y square. X Y দ্বারা গুণ করবো আমরা, এক্স কিউব ওয়াই এটা হবে প্লাসের, এক্স কিউব ওয়াই এটা হবে মাইনাসের, প্লাসে মাইনাসে minus X square Y square, এটা দিয়ে আমরা এটা গুণ করব, তাহলে হচ্ছে plus X Y cube, plus X Y cube. এবার ওয়াই স্কোয়ার দ্বারা আমরা তিনটি পদকে গুণ করব, তাহলে পাচ্ছি আমরা প্লাসে প্লাসে plus X square Y square প্লাসে মাইনাসে minus X Y cube, X Y cube minus প্লাসে প্লাসে plus Y to the power 4, এই দুটা গুণ করলে Y to the power 4। এবার আমরা যোগ করে দিব, যোগ করলে আমরা পাচ্ছি প্লাসের মাইনাসের কাটা, এটা হচ্ছে প্লাসের মাইনাসের কাটা, এটা হচ্ছে প্লাসের মাইনাসের কাটা। তাহলে এখানে থাকতেছে X to the power 4 plus X square Y square plus Y to the power 4। অতএব নির্ণেয় গুণফল A into B equal X to the power 4 plus X square Y square plus Y to the power 4। গ নম্বর প্রশ্নে রয়েছে B C divided B square minus C এর মান নির্ণয় করো। অর্থাৎ এখানে আছে B C divided B square minus C এর মান নির্ণয় করো। আমরা প্রথমে লিখে নেব এ ইকুয়াল এত, বি ইকুয়াল এত এবং সি ইকুয়াল এত। এই তিনটি মান লিখে নেওয়ার পরে আমরা এই লাইনটি লিখে নিজেদের সমাধান শুরু করব। তাহলে এখানে হচ্ছে বি এর মান আমরা পাচ্ছি কত, X square plus X Y plus Y square into C এর মান আমরা কত পাচ্ছি, সি এর মান পাচ্ছি X to the power 4 plus X square Y square plus Y to the power 4 divided B এর মান পাচ্ছি আমরা X square plus X Y plus Y square. এখানে বি হোল স্কোয়ার আছে, আমরা হোল স্কোয়ার দিলাম এখানে মাইনাস সি, তাহলে মাইনাস দিয়ে আমরা সি এর মান লিখব X to the power 4 plus X square Y square plus Y to the power 4।
X square plus X Y plus Y square, এটার মান আছে এখানে X to the power 4 plus X square Y square plus Y to the power 4। দুইটি মান আমরা লিখলাম গুণ আকারে। এবার এখানে ভাগ আছে, ভাগকে আমরা যদি গুণ করি এবং এটা যদি বিপরীত করি আমরা, তাহলে সেক্ষেত্রে এখানে নিচে হর আছে 1, 1 যাবে উপরে এবং এটা আসবে নিচে। এটা আমরা একটি কাজ করে রাখতে পারি, যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা এটা দুইবার লিখে দিব, X square plus X Y plus Y square into আবার আসবে X square plus X Y plus Y square. দুইবার আসার কারণ হচ্ছে এখানে মাইনাস এই মানটা লিখে দিই X to the power 4 plus X square Y square plus Y to the power 4। এখন এই মান থেকে আমরা দুইবার লিখলাম। আমরা জানি যে কোনো কিছুর উপরে যদি স্কোয়ার হয়, যেমন বি এর উপরে স্কোয়ার হলে মূলত হয় বি ইন্টু বি, এই জন্য আমরা বি এর মানটাকে ইন্টু আকারে দুইবার লিখেছি। তাহলে এখানে X square plus X Y plus Y square, এটা হচ্ছে উপরের সংখ্যা, এটা হচ্ছে নিচের সংখ্যা। আমরা এই সংখ্যা দ্বারা, এই রাশি দ্বারা এটা ভাগ করতে পারি। আমরা ভাগ করে দিলাম, কেটে দিলাম। তাহলে এখানে থাকছে এটা ওয়ানের সাথে যদি আমরা গুণ করি থাকছে X to the power 4 plus X square Y square plus Y to the power 4, নিচে থাকছে X square plus X Y plus Y square minus এখানে থাকতেছে X to the power 4 plus X square Y square plus Y to the power 4। এখন আমরা X to the power 4 plus X square Y square plus Y to the power 4কে আমরা ভাঙিয়ে নিব। যে আমি আগে হর লিখে নিচ্ছি X square plus X Y plus Y square. এখানে এটাকে যদি আমরা ভাঙিয়ে নিই তাহলে ক নাম্বারে আমরা পেয়েছিলাম X square minus X Y plus Y square into পেয়েছিলাম আমরা X square plus X Y plus Y square. আমরা এই লাইন থেকে এই দুটি লাইন, এটা হচ্ছে আমরা খ থেকে পেয়েছি, খ নাম্বার সমাধান থেকে আমরা এটা পেয়েছি। মাইনাস এখানে যা আছে তাই লিখবো আমরা X to the power 4 plus X square Y square plus Y to the power 4। তাহলে আমরা লিখে নিই এখানে খ হতে প্রাপ্ত, আমরা এই লাইন থেকে এই দুইটি লাইন পেয়েছি মূলত খ নম্বর হতে, তাহলে আমরা লিখব খ হতে প্রাপ্ত।
খ হতে আমরা দুটি লাইন পেয়েছি। তাহলে এবার আমরা যে কাজ করতে পারি, x square plus x y plus y square, উপরেও আছে এটা নিচেও আছে, ভাগ করে দিলাম। তাহলে এখানে থাকছে x square minus x y plus y square, এখানে আছে minus x to the power 4 plus x square y square plus y to the power 4। এবার আমরা বন্ধনী তুলে দিব, অর্থাৎ এখানে থাকবে x square minus x y plus y square, এটা মাইনাস দ্বারা গুণ করলে আসছে minus x to the power 4 minus x square y square minus y to the power 4। অতএব নির্ণেয় মান পাচ্ছি আমরা x square minus x y plus y square minus x to the power 4 minus x square y square minus y to the power 4। Dear viewers, এই ছিল আমাদের অনুশীলনী 4.3-এর 34 নম্বর সৃজনশীল প্রশ্ন। আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।